Hey guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলায় স্নান করে সেজে গুজে রেডি হয়ে তিলক কেটে তারপরে চলে এসেছি আমি দীপ জ্বালাতে। আর দীপটা কেন জ্বালাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো। আজ হচ্ছে অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে আর মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তো আমাদের সনাতনী ধর্মের কিন্তু আরাধ্য দেবতা শ্রী রামচন্দ্র, এটা আমরা জানি, এটা আমরা সবাই জানি। কিন্তু তবুও আজকে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওতে দেখতে পারবে এক চিত্র, আর আমি কিন্তু কিছু অন্যরকম কথা বলবো। তো জয় শ্রীরাম। 500 বছর পরে শ্রীরামচন্দ্র তার নিজের ঘরে ফিরছে, নিজের দেশে ফিরছে, নিজের মাতৃভূমিতে ফিরছে। এটা কিন্তু একটা সমগ্র সনাতনী ধর্মীদের কাছে কিন্তু একটা আলাদা রকম আনন্দ, আর সেই আনন্দেই তাকে দীপ জেলে কিন্তু আমরা ঘরের ছেলেকে বরণ করে নিচ্ছি। তো তারপরে দেখো আমরা চলে এসেছি যেখানে কিনা আজকে রাম মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্যে এখানেও কিন্তু বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ধর্মীয় অনুষ্ঠান আজকে পালন হচ্ছে। তো আমাদের এখানেও হচ্ছিল। সকাল থেকে মহাযজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, প্রচুর দীপ জ্বালানো হয়েছে, ফুলে সজ্জিত করা হয়েছে, রাম মূর্তি তৈরি করা হয়েছে, রাম, মা সীতা, লক্ষ্মণ সবার মূর্তি তৈরি করা হয়েছে। তারপরে কিন্তু সকাল থেকেই দুপুর থেকে মহাপ্রসাদেরও বিতরণ করার একটা কাজ কিন্তু এখানে চলছিল। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, কিছু কিছু মানুষ এমন এমন কথা বলছে না, সত্যি আমার ভাবতে অবাক লাগছে যে তাদের মুখ থেকে এই ধরনের কথা শুনছি। হুজুকে পড়ে নাকি রামের উৎসব করতে গেছি, এটা কোনো কথা হলো? তাহলে তো বলতে হয় যে কোনো রকমই অনুষ্ঠান কিছুই করা যাবে না। কারণ দেখো, যখন দুর্গাপূজার ভাসান হয়, যখন ডিজে হয়, তখন কিন্তু আমরা প্রত্যেকে যাই, এমন কেউ বাকি থাকে না যে কিন্তু ওই ডিজেতে অংশগ্রহণ করে না। তাহলে আমি বলবো তাদেরকে কাউকেই ওখানে অংশগ্রহণটা করা উচিত নয়। তারপরে যে বিভিন্ন রকম পুজো বলো, বিভিন্ন রকম অনুষ্ঠান বলো, কোনো কিছু করাই আমার মতে মনে হয় যে উচিত নয়। কারণ এটাকে যখন তারা এরকম একটা কটাক্ষ রূপে দেখছে, তো আমার মনে হয় যে কোনো রকমই ধর্মীয় অনুষ্ঠান করাটা উচিত নয় বা তাদের বাড়িতেও করাটা উচিত নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তারপরে এখানে দেখো বিজেপির বিধায়ক এসছেন, তো এটাও অনেকের লেগেছে যে রাম মন্দির বা রাম দেবতা মানেই হচ্ছে বিজেপির উৎসব, বিজেপির অনুষ্ঠান, বিজেপির ধর্ম। এটা কি কোনো কথা? আমরা প্রত্যেকে হিন্দু, আমরা প্রত্যেক বাঙালি, আমরা প্রত্যেকে ভারতবাসী, আমরা প্রত্যেকে কিন্তু সনাতনী ধর্ম। পার্টি সে যে যাই করতে পারে, দল সে যে যাই করতে পারে, তাই বলে ধর্ম তো সবার একই হবে। কিন্তু এখানেও কথা, আমি নিজের কানে শুনেছি, আমাকে বলা হয়েছে, তাই জন্যই কিন্তু কথাগুলো আমি বললাম, না হলে আমি বলতাম না। তো এই হচ্ছে ব্যাপার, মানুষের মানসিকতা সত্যি, যেখানে দেখছি যে একটা ভিন্ন ধর্মের মানুষ আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠার উদ্দেশ্যে কিন্তু নিজেকে সেখানে উৎসর্গ করে সেখানে ছুটে চলেছে, আর সেখানে আমাদের সনাতনী ধর্মের মানুষ হয়ে আজকে এরকম কথা আমাকে শুনতে হচ্ছে। এরকমও কথা শুনতে হয়েছে যে আমার বাড়িতে রাম রয়েছেন স্বয়ং, ঠিক আছে। তো স্বয়ং রাম আমার ছেলে, আমার স্বামী, এগুলো হতেই পারে, কিন্তু তাই বলে আমার নিজের আরাধ্য দেবতা কেউ থাকবে না, এটা কি কখনো হয় বলো? এটা কোন ধরনের যুক্তি ভাই? তোমার ভালো লাগে না তুমি নাই আসতে পারো, তাই বলে এরকম ধরনের কথা সত্যি শুনে খুব খারাপ লেগেছে আমার। আরও অনেক কথা শুনেছি। তো চলো সবাই ভালো থেকো, আজকে বিদায় নিচ্ছি, টাটা।